নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি জগন্নাথ মন্দির। তো এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আপনারা এখানকার ঠাকুর দেখুন আর মন্দিরটা দেখুন, অপূর্ব সুন্দর। এখানে বিয়ে অনুষ্ঠান, মানে বিয়ে পৈতে, মুখে ভাত হলেও অনেক সময় মুখে ভাতের অনুষ্ঠানও এখানকার ঠাকুরমশাইরা করিয়ে দেন। তো এই যেখানে একটা শিবলিঙ্গও আছে, একটা না দুটো বোধহয়, আমি মন্দিরে উঠছি না ওই জন্য আপনাদেরকে ভালো মতো দেখাতে পারছি না, কিন্তু মন্দিরটা জাস্ট একবার দেখুন কি অপূর্ব সুন্দর। এই দেখুন, এখানে বলার কিছু নেই, আপনারা জাস্ট দেখুন। এই দেখুন, এখানটায় আছেন লোকনাথ বাবা। আর এই দেখুন তিনটে ইয়েতে তিনটে ভাগে করা আছে। এখানটায় জগন্নাথ দেব, ওপরে মহাদেব, আর এই দেখুন এখানটায় একটা গণপতি বসানো আছে। এই দেখুন, এখানে সব রকম অনুষ্ঠানই হয়, বিয়ে অনুষ্ঠান, শ্রাদ্ধানুষ্ঠান। এই দেখুন এখানে বজরংবলী আছে। এই দেখুন, তো এত সুন্দর একটা মন্দিরে এসে সকালবেলায় উঠে মনটাই খুব সুন্দর হয়ে গেল। দেখুন এখানকার ওপরের ইয়েটা দেখুন, ঝাড়বাতিটা। তো সন্ধ্যার পর জলে, আমরা আজকে সকালবেলায় এসেছি। তো এই দেখুন এত সুন্দর ডেকোরেটরের মানে এত সুন্দর মানে ডেকোরেশন করা, ডেকোরেটর বলাটা আমার ভুল হয়ে গেল, এত সুন্দর ডেকোরেশন করা মন্দির বোধহয় খুব কমই আছে। এটা মানে আগে অন্যরকম ছিল, এটা নতুন করে আবার করা হয়েছে। তো ইনফ্যাক্ট এখানে আমাদের বিয়েও হয়েছিল, কিন্তু তখন পুরনো মন্দির ছিল, এখন নতুন করে করেছে। আমাদের পুরনো কনস্ট্রাকশন যখন ছিল তখন আমাদের এই মন্দিরে বিয়ে হয়েছে। এই দেখুন, আমি এখান থেকে ক্যামেরা সরাতেই ইচ্ছে করছে না, এত সুন্দর লাগছে। ঠিক আছে বন্ধুরা, এটা বহরমপুর শহরের একদম মধ্যস্থলে বলতে পারেন, পুরনো হসপিটাল বা মাতৃসদন যেখানে ছিল সেখানে অবস্থিত। দেখুন, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন, এটা নতুন করে বলার কিছু না, পাশে থাকবেন। ঠিক আছে, টাটা।